Suspense Night Volume 3.
Suspense night volume 3 audio সিরিজের জন্য আমরা খুঁজে নিচ্ছি সেই সমস্ত প্রতিভাবান লেখক বা লেখিকাদের, যাদের লেখা গল্প এবার শুধু ডায়েরির পাতায় নয়, আমরা সেই গল্পের প্রাণ প্রতিষ্ঠা করে সকলের সামনে অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরে তার প্রতিভার যোগ্য সম্মান দিতে চাই। সাসপেন্স নাইট ভলিউম 2 শেষ হওয়ার পর থেকেই বহু গল্প আমাদের কাছে আপনারা লিখে পাঠিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পাঠানো গল্পগুলো থেকেই বেশ কিছু বাছাই করা গল্প আপনারা শুনতে পাবেন সাসপেন্স নাইট ভলিউম 3-তে। সাসপেন্স নাইট ভলিউম 3-তে আজ আপনারা শুনবেন রিয়া ও ছায়া, লেখক সৌরভ সিনহা। গল্পের প্রধান চরিত্রে রিয়া, সব্যসাচী ও তান্ত্রিক জ্যোতিষী। শুরু হচ্ছে আজকের গল্প রিয়া ও ছায়া।
রিয়াদির ফোনে আগে থেকেই 3টে মিসড কল ছিল। রিয়াদি তার ছেলে বিতানকে হোমওয়ার্ক করাচ্ছিল। তার মধ্যেই রিয়াদি চারবারের বার ফোনটি রিসিভ করল।
হ্যালো রিয়া ম্যাডাম, আপনার ইউটিউবের ভিডিওগুলো আমি মাঝে মাঝেই দেখি। আমি একজন তান্ত্রিক জ্যোতিষী। আমি কামাখ্যায় তারাপীঠে দীর্ঘ ৮ বছর সাধনা করেছি। আপনার কাছে তো অনেকে ভালো জ্যোতিষীর নাম জানতে চায়, তো আপনি আমার নামটা বলবেন। এর বিনিময়ে আপনাকে আমি ভালো পারিশ্রমিক দেব। আমার অনেক কাজের অভিজ্ঞতাও আপনাকে শোনাবো।
সরি, আমি কোনো জ্যোতিষীর প্রমোশন করি না। আমি দর্শকদের শুধুই বিভিন্ন সাইকোলজির সমস্যা নিয়ে বলতে চাই। কোনো প্যারানর্মাল সমস্যায় পড়লে আমি ইষ্টদেবতার নাম করতে বলি। আর
ফোনটা কেটে গেল কথা শেষ করার আগেই। এরকম অদ্ভুত ফোন রিয়াদি মাঝে মাঝেই পায়। এই যেমন সেদিনই রাত 1টার সময় এক মহিলা রিয়াদিকে ফোন করে বলেছিল,
হ্যালো রিয়াদি, আমার ছেলেটা না মাঝরাত থেকে সমানে বমি করছে। কে ব্ল্যাক ম্যাজিক করলো বলো তো? আমার ননদটা করেছে মনে হচ্ছে। তুমি একটু গুনে বলো তো, তুমি ব্ল্যাক ম্যাজিক কাটানোর কোনো মন্ত্র জানো?
আসলে রিয়াদি পেশায় একজন clinical phycologist. সে অনেকদিন পিজি হসপিটালে মেন্টাল ওয়ার্ডে কাজ করেছে। অনেক প্রাইভেট মেন্টাল অ্যাসাইলামের সাথেও সে অনেক দিন যুক্ত ছিল। বর্তমানে তার দুটি বাচ্চা। এখন কয়েকদিন সে কাজ থেকে বিরতি নিয়েছে। তার বর সব্যসাচী এখন মেদিনীপুরের নন্দকুমারের একটি সরকারি ব্যাংকে অফিসার পদে ট্রান্সফার হয়ে এসেছে। রিয়াদি এখন ইউটিউবে একটা চ্যানেল খুলেছে। ওই চ্যানেলটিতে রিয়াদি মানসিক স্বাস্থ্য, ডিপ্রেশন, মেন্টাল স্ট্রেস এইসব নিয়ে আলোচনা করে। বিভিন্ন হাসপাতালে থাকার সময় রিয়াদির এমন কিছু অভিজ্ঞতা হয়েছিল যেগুলো ঠিক কোনো পড়ার বইয়ের জ্ঞানের সাথে মেলে না। 3 বছর আগে একজন ভর্তি হয়েছিল পিজিতে। সেই লোকটা একবার রিয়াদিকে দেখেই রিয়াদির সব অতীতের কথা বলে দিচ্ছিল, কিন্তু লোকটি সম্পূর্ণ মানসিক সুস্থতা হারিয়েছিল। আরেকজন লোক দিনের বেলায় নিজের কণ্ঠে কথা বলতো, আবার রাতের বেলায় মহিলা কণ্ঠে কথা বলতো। একজন মহিলা বিড়বিড় করে কী সব বলতো। তখন রিয়াদের মনে হতো 10-12টা ছায়া বোধহয় সেই মহিলার সামনে দাঁড়িয়ে আছে। পুরো ঘরটা তখন আষ্টে গন্ধে ভরে যেত। এইসব প্যারানর্মাল ঘটনাগুলিও রিয়াদি নিজের চ্যানেলে বলে। অনেক ডাক্তার ও নার্স হাসপাতালে বিভিন্ন অলৌকিক ঘটনা রিয়াদিকে ফোন করে বলেন এবং সেই ঘটনাগুলি রিয়াদিকে তার চ্যানেলে শেয়ার করতে অনুরোধ করেন। কিন্তু মজার কথা হলো, রিয়াদির এই সাইকোলজির ঘটনাগুলির থেকে প্যারানর্মাল ঘটনাগুলি অনেক বেশি ভাইরাল হয়েছে। 2 মাস আগের তার একটা ভূত ধরার ঘটনাতে প্রায় 8.5 লাখ ভিউজ এখন অবধি হয়েছে। রিয়াদির ছেলে বিতান নন্দকুমারে এসে একটা নতুন স্কুলে ভর্তি হয়েছে ক্লাস 1-এ। লাস্ট পিরিয়ডে সে ম্যামের থেকে পারমিশন নিয়ে টয়লেটে গেছে। শুনশান করিডর। হঠাৎ করেই অদ্ভুত একটা দৃশ্য সে দেখতে পেল। তার মাম্মাম করিডরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে আর তার দিকে তাকিয়ে হাসতে হাসতে ডাকছে।
এই বেটা শোন, এদিকে শোন।
বিতান চোখের পলক ফেলল। পরক্ষণেই তার মাম্মামকে আর দেখতে পেল না। এদিক ওদিক দেখতে দেখতে বিতানের চোখ গেল সামনের গাছটার দিকে। সে দেখল গাছটার ডালে কি যেন একটা বসে ঠ্যাং দোলাচ্ছে। রাত 8টা। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার নন্দকুমার ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার সব্যসাচী তার সিগারেট খেতে উঠেছেন ব্যাংকের ছাদে। লোকের ধারণা সরকারি ব্যাংকের স্টাফ মানে লাঞ্চের পরে আসুন, লিঙ্ক নেই মার্কা কাজ। কিন্তু সরকারি ব্যাংকেও প্রচুর চাপ। আজ সব্যসাচীদার ফিরতে রাত 10টা বাজবে বলে মনে হচ্ছে। কাজের চাপে রিয়াদের হোয়াটসঅ্যাপের মেসেজ দেখা হয়নি।
হোয়াটসঅ্যাপের মেসেজ চেক করতে করতেই হঠাৎ করে সব্যসাচীদার মনে হলো
ছাদের পাঁচিল ঘেঁষে ওটা কে বসে আছে?
স্ট্রিট লাইটের হালকা আলো তার মুখে পড়েছে, লম্বা চুল তার মুখটাকে ঢেকে দিয়েছে।
আরে মেয়েটাকে পুরো রিয়ার মতো দেখতে না? এই, তুমি ব্যাংকে এসেছো কেন? আমি তো একটু পরেই বাড়ি ফিরছি।
সব্যসাচীদার এই কথাটা শেষ হতে না হতেই মেয়েটা ছাদ থেকে এক লাফ মারল। সঙ্গে সঙ্গে সব্যসাচীদা ছাদের কিনারায় গিয়ে দেখল মেয়েটা হাওয়ায় ভেসে ভেসে নিচে নামছে। অন্য আর একটা দিনের ঘটনা। রাত 11:30টার মতন বেজেছে। সব্যসাচীদা রাত 9টায় বাড়ি ফিরে এসে কিছু না খেয়েই শুয়ে পড়েছে। হঠাৎ করেই তার ঘুমটা ভেঙে যায়। বেডরুমে একটা নীল ড্রিমলাইট জ্বলছে। সেই আলোতে সব্যসাচীদা দেখল রিয়া তার ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াচ্ছে। সব্যসাচীদা কিছু না বলেই টয়লেট করে এসে আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ পরেই সব্যসাচীদা হাতে হালকা একটা উষ্ণ স্পর্শ পেল। সব্যসাচীদা দেখল রিয়া খাটে বসে নিজের হাত দিয়েই নিজের মাথার চুল ছিঁড়ছে, এমনকি তার মাথার অর্ধেকটায় একটা চুলও নেই। নীল ড্রিমলাইটটা তখনও জ্বলছে, আর সেই আলোতেই সব্যসাচীদা দেখল রিয়াকে বীভৎস লাগছে। রিয়ার মুখে অদ্ভুত একটা হাসি। লাফিয়ে উঠে সব্যসাচীদা টিউব জ্বালল, কিন্তু না, কেউ তো কোথাও নেই। তবে বিছানায় অনেক বড় বড় চুলের গোছা পড়ে আছে। সব্যসাচীদা নিজের বুকের ধরফরানি নিজেই টের পেল।
এই রিয়া কোথা থেকে আসবে? সে তো কালকেই বিতান আর ঈশিতাকে নিয়ে নন্দকুমার থেকে গড়িয়ায় গেছে।
অনেকদিন পর রিয়াদি আর সব্যসাচীদা বিতান আর ঈশিতাকে নিয়ে গাড়ি করে মন্দারমণি ঘুরতে এসেছে। তারা যখন সি বিচে এলো তখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে। সামনে একটা রিসর্টের আলোগুলো সবে জ্বলে উঠেছে। এর কিছুক্ষণ আগে একজন ফেসবুকের লিসেনার ফোন করেছিল, আর তারপর রিয়াদির মাসি কোনো একটি কারণের জন্য রিয়াদিকে ফোন করেছে। রিয়াদি তাই রিসর্টের সামনে পাতা একটি বেঞ্চে বসে ফোনে কথা বলছে। ঈশিতা আর বিতান তাদের বাবার সাথে সমুদ্রের ধার দিয়ে গিয়ে বেশ কিছুটা দূরে চলে গেছে।
সমুদ্রের গর্জনের শব্দ কানে আসছে, আর তার সাথে সন্ধ্যের ঠান্ডা হাওয়া শরীর জড়িয়ে দিচ্ছে। দূরে সমুদ্রের বুকে সূর্য প্রায় অস্ত চলে গেছে। সূর্যের শেষ রক্তিম আভা আর আসন্ন আবছায়া অন্ধকার মিলে সমুদ্রকে যেন আরও রহস্যময় করে তুলেছে। এমনই মনোমুগ্ধকর পরিবেশে হঠাৎ করে ঈশিতা, বিতান আর সব্যসাচীদা শুনতে পেল সমুদ্রের ঢেউয়ের আওয়াজের মধ্যেই ছপাং ছপাং করে জলের আওয়াজ করে কেউ একটা তাদের দিকে আসছে। ঈশিতা আর বিতান দেখল তাদের মাম্মাম সমুদ্র সৈকতের বেশ কিছুটা গভীরে গিয়ে জলে পা দোলাচ্ছে আর তাদেরকে ডাকছে।
মাম্মাম, আর যেও না মাম্মাম।
মাম্মাম, মাম্মাম বলতে বলতে দৌড়ে গিয়ে রিয়ার হাত ধরে ফেলল।
মাম্মাম।
কিন্তু রিয়ারূপী সেই নারী মূর্তি বাচ্চা দুটোকে নিয়ে সমুদ্রের আরো ভেতরের দিকে আস্তে আস্তে যেতে লাগলো। সব্যসাচীদা দৌড়ে গিয়ে তাদেরকে ধরে ফেলল। এবার সব্যসাচীদাকে সমেত ঈশিতা আর বিতানকে নিয়ে জিনিসটা জলের দিকে টানার চেষ্টা করলো। কোনো মতে জিনিসটার বজ্র আঁচুনি থেকে সব্যসাচীদা ঈশিতা আর বিতানকে বাঁচালো। সমুদ্রের আরও একটা ঢেউ এলো। সব্যসাচীদা দেখল সেই নারী মূর্তি সমুদ্রের ঢেউয়ে সে ভেসে ভেসে অনেক দূরে চলে যাচ্ছে। সব্যসাচীদার মনে হলো তার বউ আধবোঝা চোখে তার দিকে অপলকভাবে তাকিয়ে আছে। তার বউয়ের সারা কপালে সিঁদুর মাখা। সব্যসাচী তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। তার মধ্যেই তার কানের কাছে কি যেন বলছে। রিয়াদি শুনতে পেল মামাম মামাম করে পরিত্রাহী চিৎকার করছে দূর থেকে।
মাম্মাম, মাম্মাম।
রিয়াদি তৎক্ষণাৎ ফোনটা কেটে দৌড়ে সেদিকে গেল। রিয়াদিকে দেখতে পেয়েই তারা দৌড়ে এসে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
মাম্মাম, জলে জলে।
চলে চলে মাম্মাম।
কি হয়েছে বাবু, কি হয়েছে? কিছু হয়নি বাবু, এই তো তোদের মাম্মাম এখানে, কিচ্ছু হয়নি বাবু, কিচ্ছু হয়নি।
সব্যসাচী তার কপালে হাত দিয়ে রিয়াদি দেখল তার গা জ্বরে পুড়ে যাচ্ছে। বালিতে চিত হয়ে শুয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। সব্যসাচীদা 10-15 মিনিট কোনো কথাই বলতে পারল না। সন্ধ্যায় আর তাদের বাড়ি ফেরা হলো না। পাশের রিসর্টটাতেই রাত কাটাতে হলো। সারা রাত সব্যসাচীদা জ্বরের ঘোরে বকতে থাকলো। রিয়াদি সব্যসাচীদার কপালে জলপট্টি দিচ্ছে।
ওটা
রিয়াদিকে দেখেই সব্যসাচীদা মাঝে মাঝে ভয় চিৎকার করে উঠছে।
না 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 না।
ঈশিতার বিতান ভয়ে ভয়ে যা বলল তা শুনে রিয়াদির গায়ে কাঁটা দিয়ে উঠল।
এখন রিয়াদি ফেসবুকে আর ইউটিউবে লাইভ করা ছেড়ে দিয়েছে, এমনকি ফেসবুকের আইডিও ডিসেবল করে দিয়েছে। আসলে না করে উপায়ও ছিল না। সব্যসাচীদা আর তার পরিবার প্রচণ্ড ঝগড়া অশান্তি করছিল, বাচ্চা দুটো খুব কাঁদত। সব্যসাচীদা রিয়াদির হোয়াটসঅ্যাপ নাম্বারের সিমটা ছিঁড়ে দিয়েছে। আমি একদিন গীতাঞ্জলি মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে রিয়াদিকে দেখতে পাই। আমি রিয়াদিকে বলি, কি গো রিয়াদি, কি খবর? বহুদিন তোমাকে ফোন করেছি গো, ফোন তো লাগছেই না, ইউটিউবেও তোমাকে দেখি না। সেদিন রিয়াদি আমাকে পাত্তা না দিয়ে উল্টো দিকে মুখ ঘুরিয়ে হনহন করে চলে গেল। রিয়াদি কয়েকদিনের জন্য গড়িয়ায় বাপের বাড়িতে এসেছে। রিয়াদি বাঘাযতীনে কোনো এক পরিচিতের বিয়েবাড়ির নিমন্ত্রণে এসেছে। হঠাৎ করেই রিয়াদির ফেসবুক মেসেঞ্জারে ডিসেবল হওয়া আইডি থেকে অনেকগুলো মেসেজ আসা শুরু করে। দিদি এতদিন কোথায় ছিলে? হঠাৎ করে লাইভ শুরু করলে, আগে কোনো নোটিফিকেশন দিলে না? আজকে যে তান্ত্রিক জ্যোতিষীর ঘটনা বলছো সেগুলো কি ভয়ঙ্কর গো! তোমাকে দেখেই কি ভয় লাগছে গো দিদি, কি ভয়ঙ্কর করে হাসছো তুমি, চোখগুলো দেখে কেমন একটা লাগছে। ডাক্তার সর্বজিৎ অধিকারী মেসেজ করে, হ্যালো রিয়া, অনেক দিন পর, কিন্তু তোমার হাবভাব কথাবার্তা ঠিক নর্মাল লাগছে না, কেমন একটা উগ্র উগ্র ভাব তোমার মধ্যে, তুমি ঠিক আছো তো? রিয়াদি চিন্তা করার ক্ষমতা হারালো, একটা টোটো করে নিজের ফ্ল্যাটে চলে এলো। ফ্ল্যাটে পৌঁছাতেই ফ্ল্যাটের দরজা থেকেই একটা আষ্টানি গন্ধ পাওয়া যাচ্ছে। ঘরে ঢুকতেই রিয়াদির পা একটা কাঁচে কেটে গেল। রিয়াদি দেখল দেওয়ালে টাঙানো মহাদেবের বাঁধানো ফটোটা ভেঙে নিচে পড়ে আছে। ভেতরের ঘর থেকে যার গলা পাওয়া যাচ্ছে তার গলা অবিকল রিয়ার মতন। রিয়াদির কাটা পা দিয়ে রক্ত বেরোচ্ছে। রিয়াদি ভেতরের ঘরে ঢুকলো কাটা পা নিয়ে। মেয়েটির কণ্ঠও যেন রিয়াদেরই মতন, দেখতেও সে হুবাহু রিয়াদির মতো। রিয়াদি মেঝেতে ধপ করে বসে পড়ল। রিয়াদি বুঝতে পারল তার জ্ঞান হারাতে চলেছে।
রিয়াদি খিদিরপুরের এক পরিচিত মুসলিম পীর ও অনেক তন্ত্র চর্চাকারীর সাথে কথা বলছিল। সবারই ধারণা কোনো এক বড় তান্ত্রিক রিয়াদের উপর জিন জাতীয় কিছু একটা অশুভ জিনিস চালনা করেছে, আর সেই জিনিসটাই রিয়াদের রূপ ধারণ করে তার বর আর ছেলেমেয়েদের দেখা দিয়েছিল। এক অভিজ্ঞ তন্ত্র চর্চাকারী রিয়াদি ও তার পরিবারের দেহ বন্ধন করে দেয়। পুরোহিত ডেকে রিয়াদি তার বাপের বাড়ি ও নন্দকুমারের বাড়িতে যজ্ঞও করায়। এরপর রিয়াদি আর জিনিসটাকে সামনাসামনি দেখেনি, কিন্তু স্বপ্নে জিনিসটা প্রায় তাকে বিরক্ত করত। রিয়াদি বিছানাতে শোবার আগে শিবের নাম ও মহামৃত্যুঞ্জয়ের নাম নেওয়া শুরু করে। তারপর ধীরে ধীরে রিয়াদি সেই জিনিসটার স্বপ্ন দেখা বন্ধ করে।
এতক্ষণ শুনছিলেন সৌরভ সিনহার লেখা রিয়া ও ছায়া। গল্পের সূত্রধার ও বিতানের চরিত্রে সূর্য, গল্পপাঠ ও ঈশিতার চরিত্রে পুষ্পিতা, রিয়ার চরিত্রে নিবেদিতা, সব্যসাচীর চরিত্রে অঞ্জন, তান্ত্রিক জ্যোতিষীর চরিত্রে অনুপম এবং অন্যান্য চরিত্রে লক্ষ্মী ও অদিতি। আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিকল্পনায় সূর্য। রিয়া ও ছায়া গল্পের লেখক সৌরভ সিনহাকে সাসপেন্স নাইট পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা গল্প আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। আপনার লেখা গল্প যদি সাসপেন্স নাইট ভলিউম 3-তে শুনতে চান তাহলে দেরি না করে শীঘ্রই পাঠিয়ে ফেলুন আমাদের। গল্প পাঠাতে মেল করুন sdentertainment1823@gmail.com এই মেল আইডিতে। একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে আমাদের পাশে থাকুন। আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরছি খুব শীঘ্রই সাসপেন্স নাইট ভলিউম 3 এর আরও একটা নতুন গল্পকে সঙ্গে নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম 3, শুধুমাত্র SD entertainment YouTube চ্যানেলে।